আসসালামু আলাইকুম বাবা শফি বাজান, কেবলা কাবা, আসসালাম মঈন বাজান, কেবলা কাবা। ও বাজান, আপনার কদমে আমাদের সালাম, গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি। আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন। তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর আসলাম দেশ এবং প্রবাস থেকে, যে যেখান থেকে দেখতেছেন আপনারাও ওই জিয়ারতের মধ্যে অংশগ্রহণ করবেন। আমরা ওই ইনশাআল্লাহ জিয়ারত করব, এখানে করব, বাবা ভান্ডারী এখানে করব। বিশেষ করে ওই ওসি গৌসুল আজম সহ যেখানে আমাদেরকে টানতেছে সবার জায়গায় যাব। তো শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অফুরন্ত শুকরিয়া। আল্লাহ আমাদেরকে কবুল করুক। অ বাজান, এই সরকার নবীর খুশবু, আল্লাহ আমাদেরকে কবুল করুক। কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম হজরত কেবলা মৌলানা কেমন?